আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। এই পাতাটাকে আশা করি সবাই চিনেন, আমরা এটাকে কপ পাতা বলি। এটা অবশ্য একটি পাতার বৈশিষ্ট্যটি হচ্ছে, মানে এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা পাতা থেকে গাছ হয়। মাটিতে যদি আপনি ফেলে রাখেন তাহলে সেখান থেকেই চারা গজায়। অদ্ভুত একটি সৃষ্টি আল্লাহ তালার। যাই হোক, এটি অবশ্য আমার মা ঘরোয়া একটি টোটকা আমাদেরকে ছোটোবেলা অসুখ হলে করে দিত। আমিও 8 মাস বয়সের পর থেকে আমার বেবির জন্য করে দেখি, মানে করে দেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকার হবে। তো কয়েকটি কপ পাতা ভালোভাবে ধুয়ে, বসা ভাত অবশ্য আমি রান্না করে খাই, তো আমি বসা ভাতের উপরে দিয়ে দিয়েছি। হালকা ডিম অবস্থায় থাকবে চুলোটা। তো কালারটা কিছুক্ষণ পরে পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে আসলে অর্থাৎ সিদ্ধ হয়ে যাবে, তখন আমি সেটি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিব। এবার খুব ভালোভাবে এটি থেকে রস বের করব। একটু গরম অবস্থায় করতে হবে, কারণ হালকা গরম অবস্থায় বেবিকে খাওয়াতে হবে। এভাবে খুব ভালোভাবে আমি রস বের করে নিব। এবার একটি গ্লাসে বা একটি যে কোনো একটি পাত্রে আমি রসটি ঢেলে নিব। এখানে নিয়েছি আমি খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। সেখানে আমি কয়েক ফোঁটা গরম অবস্থায়, কুসুম কুসুম গরম অবস্থায় দিয়ে মিক্সড করে নিব। এরপর এটি আমি বেবিকে খাওয়াবো। এটি গলায় কফ হলে সেটি নিরাময়ের জন্য খুবই ভালো। প্রতিদিন দুবেলা করে আমি এটি বেবিকে খাওয়াই। আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।